ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে দেখেন চারদিক থই থই পানি, দেখেন চারিদিকে থই থই পানি, বাড়িঘরগুলো দেখেন পানির পানিতে ডুবে গেছে চারিদিক।
ইন্ডিয়া থেকে
আমরা আছি একটি সীমান্তবর্তী এলাকার মধ্যে।
সহ ডুবে গেছে। বসতে আনারস
দেখেন একটি দোকান, এই দোকানটি দোকানটির ভিতরে পানি ঢুকে ঢুকে গেছে এই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে। প্রচুর পরিমাণে পানির স্রোত দেখেন, এই পানিগুলো ইন্ডিয়া থেকে বাংলাদেশে ঢুকতেছে। এই সামনে বর্ডার, বর্ডার থেকে এই পানিগুলো বাংলাদেশে ঢুকতেছে। একটি রাস্তার সাইডে একটি খাল, এই খাল দিয়ে পানি ঢুকতেছে। আমরা একটি দোকানের ভিতরে ঢুকবো। দেখেন এই দোকানের ভিতরেও প্রচুর পরিমাণে পানি পানি ঢুকে গেছে।
কই নিয়ে এলো আমাদের।
পানির স্রোত, প্রচুর পানির স্রোত দেখেন দোকানের ভিতরে কিভাবে পানি ঢুকতেছে। এই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, দেখেন অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে। এই দেখেন সবকিছু ডুবে গিয়েছে, সবকিছু ডুবে গিয়েছে রিমালের প্রভাবে। ওই দেখেন একটি বর্ডার, ইন্ডিয়ান বর্ডার, ইন্ডিয়ার ভিতরেও পানি ঢুকে বন্যা হয়েছে দেখেন। আর ওই দিক দিয়ে পানি বাংলাদেশে নামতেছে। ওই দেখেন ওইটা হলো সীমানা ঘেঁষা একটা বর্ডার, ওইটার মধ্যেও দেখেন পানি দেখা যাচ্ছে। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ওই দিক দিয়ে যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে এগুলো পানির নিচে। দেখেন এখানে একটা বাড়ি, এই বাড়িটার মধ্যেও পানি উঠে গেছে, এই বাড়িটাও পানির নিচে চলে গেছে। তাদের এখন যাতায়াত ব্যবস্থা খুবই কষ্ট, কোনো প্রকার রাস্তা নাই, রাস্তাটাও পানির নিচে চলে গেছে, চারিদিকে পানি। এই রিমালের প্রভাবে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে,
মাছ ধরছে একটা করে না ওই দিক।
চারিদিকে পানি দেখেন। এই সামনে একটা বাড়ি, এই বাড়িটাও পানির তলে চলে গেছে। তাদের জীবনযাত্রা এখন অনেক কষ্টের।
আর এখানে একটি বিজিবি ক্যাম্প রয়েছে, ক্যাম্পের আশেপাশেও পানি উঠে গেছে, চারিদিকেই পানি থই থই। রিমালের প্রভাবে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের এলাকার মধ্যে। এটা হলো ইন্ডিয়া ত্রিপুরা একটা বর্ডার, ইন্ডিয়ার ভিতরেও পানি ঢুকে গেছে দেখেন, খুব ক্ষয়ক্ষতি হয়েছে রুমালের প্রভাবে।
আয়া কইছে ফর সেবে
এখানে মাছ ধরা হচ্ছে।